ফেস বডি চাইনিজ,
ফেস বডিও আছে। এগুলো প্রাইস কেমন হবে ভাই?
এটার প্রাইস মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
এটার মাথায় মাথায় হুক থাকবে, প্রত্যেকটার মাথায় হুক থাকবে। হুকে এটা ক্লিপের মধ্যে কাঠের।
আচ্ছা, এটা হবে উডেনের ভিতরে কাঠের। হ্যাঁ, এই যে নব্বই টাকা, এটা ষাট টাকা।
এটা আছে আপনার হচ্ছে নব্বই টাকা, এটা আছে ষাট টাকা, এরপরে আছে এটা আছে একশো দশ টাকা, এটা এসএস এর ভিতরে একশো দশ টাকা, একশো দশ।
এটা কি এসএস এর ভিতরে? এসএস এর ভিতরে একশো দশ টাকা। ওকে,
তারপরে আপনার হচ্ছে গিয়া এই যে সবচেয়ে জনপ্রিয় ওই যে এই হ্যাঙ্গারের সাথে ম্যাচিং করে, এটা
আমরা লাগাবো এটা। এই যে দেখেন আটশো ষাট টাকা।
আটশো ষাট টাকা।
বুঝতে পেরেছি।
এটা আপনি এভরিথিং সবকিছু সবকিছু ব্যবহার করতে পারবেন।
এগুলো কি ভাঙবে না ভাই? এগুলো তো ভাঙতেছে না, কাহিনী কি ভাই? এগুলো প্লাস্টিকের ভিতরে না?
আপনি যদি আরো জোরেও দেন, যদি ফিক্কা মারেন কিচ্ছু হইব না। এগুলা অনলাইনে ষোলোশো পনেরোশো অনলাইন সব পেজে বিক্রি হয়, আমার কাছে মাত্র এগারোশো, মাত্র এগারোশো টাকা স্ট্যান্ড সহ।
ওরে ভাই, তাহলে তো ভাই আচ্ছা মাত্র এগারোশো। ভাই এগুলো তো ভেঙে যাবে ভাই।
না না কি ভাই, কি ভাঙবো এটা ফালাই দিব,
হ্যাঁ ফালান ভাই, এটা কি ফাইবারের নাকি?
কি ভাঙবো?
বুঝলাম না।
এটা আপনার সবচেয়ে ভালো কোয়ালিটি, এটা এটা আপনার ভাঙবো না, কিচ্ছু হইব না।
আচ্ছা
মাল হচ্ছে আপনার দুইটা চ্যানেল ফিট করলেন ওয়ালের মধ্যে, চ্যানেল ফিট করার পর হচ্ছে এটা হচ্ছে ইউবার।
জি
এই ইউবারটা আপনি এখানে সেট করে এখানে ডাইরেক্ট হ্যাঙ্গার দিয়ে প্রোডাক্ট ডিসপ্লে করতে পারবেন, সরাসরি সরাসরি প্রোডাক্ট ডিসপ্লে করতে পারবেন।
ওকে,
প্লাস হচ্ছে কেউ যদি আবার ডিজাইন করতে চায়, এখানে হচ্ছে আপনার হচ্ছে আইবার, এটা লাগানোর পরে এখানে আবার সরাসরি প্রোডাক্ট ডিসপ্লে করতে পারবেন।
বুঝতে পেরেছি।
এবার এটা না, এটা এসএস, এই যে আমার এই যে ম্যাগনেট দিয়ে আমি চেক করে দিব আপনাকে, এটা এটা আপনার হচ্ছে এসএস, অরিজিনাল এসএস, এটা ম্যাগনেট।
ভাই এগুলা কি আবার জঙ্কা পড়ে নাকি? আচ্ছা জি জি বুঝতে পেরেছি, মানে অরিজিনাল এসএস হলে কিন্তু ম্যাগনেট নিবেন আর কি।
হ্যাঁ, এই যে ম্যাগনেট নেবেন এটা, হ্যাঁ এটা এসএস, এটা এসএস, তবে এটা বাংলাদেশি, এটা কোয়াল
এটা হচ্ছে পঞ্চাশ,
ষাট টাকা, সত্তর টাকা, নিয়ে নেন আশি টাকা, মাত্র আশি থাকবে।
ষাট টাকা, সত্তর, আশি টাকা। আচ্ছা মাত্র আছে একশো দশ টাকা। এছাড়া আর কি আছে ভাইয়া?
হ্যাঁ একশো দশ টাকা। এর মধ্যে দেখতে পারেন এই যে এটা আছে, যেমন এই যেটা ম্যাটলান, শেপটা একটু একদম মিডিয়াম সাইজের দোকানে এই মালগুলো দেখবেন।
জি জি, এটার এই পাশে
এটার প্রাইস হচ্ছে বর্তমান প্রাইস, এটার প্রাইস হেরফের হয়, আমরা একশো আশি টাকা বিক্রি করছি, শুধু আশি টাকা বিক্রি করছি, বর্তমানে একশো তিরিশ টাকা। সাইজটার ফিট হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা, কালোটা ফিট হচ্ছে পঁচাত্তর, চার ফিট ছয় ফিট যেটাই নেন।
পঁচাত্তর টাকা ফিট। আচ্ছা
বেল্ট টাইম এগুলোর কালার হবে, সাইজ হবে, যে প্রোডাক্ট এক একটা গ্লেজ দেখলেই তো বোঝেন, এই যে দেশি প্রোডাক্টের গ্লেজ আছে এক, এগুলো চাইনিজ।
কালার, ও এগুলো চাইনিজ? হ্যাঁ সেটাই আর কি। না
দেওয়ালে মারতে চান, এখানে ক্লাম আছে, ঘোরানো সিস্টেম।
জি। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম গুলিস্তান। এখন যাব হচ্ছে নগর প্লাজা শোরুমে। ওই পাশে হচ্ছে গুলিস্তান বিআরটিসি কাউন্টার, আর এই পাশে হচ্ছে city plaza market, অথবা আপনারা কিন্তু বঙ্গবাজারও কিন্তু দেখতে পারেন।
City plaza Bangabandhu.
আর এটাই হচ্ছে নগর প্লাজা মার্কেট। এখন যাব হচ্ছে তিন নম্বর গেট দিয়ে, যেটা হচ্ছে আজাদ এন্টারপ্রাইজ। আর এখানে গেলে পাবেন হচ্ছে আমাদের আজাদ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম। আসসালাম, ভালো আছেন ভাই?
ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনারা কি কি আইটেমগুলো সেল করতেছেন?
আমাদের garments all accessories plus Chinese accessories গুলা, শোরুমের স্ট্যান্ড, ডল, তারপরে হ্যাঙ্গার, মানে চাইনিজ আপনার বাংলা বা প্লাস্টিক যেটাই বলেন সব ধরনের অ্যাক্সেসরিজ আছে আমাদের কাছে।
পুতুল, মানে মূল কথা হচ্ছে একটা শোরুম চালানোর জন্য যা যা আইটেম দরকার সকল আইটেম পেয়ে যাবেন হচ্ছে তাদের শোরুমে।
চলেন
তারা কিন্তু দেশি বিদেশি আইটেমগুলো পাইকারি দামে সেল করে, আর প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল থাকবে।
পাইকারি দিচ্ছে
আর সেখানে যাওয়ার লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, আপনারা তিন নাম্বার গেট দিয়ে উঠবেন, উঠে সোজা যাবেন, সোজা গিয়ে তারপরে কোথায় যাবো ভাই?
সোজা গিয়ে আপনার আঠারো নম্বর দোকানের পিছনে, আঠারো নম্বরের ঠিক অপোজিটে।
আঠারো নম্বর দোকানের পিছনে। আচ্ছা, এদিক দিয়ে তো নাকি?
হ্যাঁ, এটাই এটাই আঠারো নম্বরের অপোজিটে।
আচ্ছা, আঠারো নম্বর দোকানের সাইডেই হচ্ছে মূলত তাদের শোরুমটা, আমরা দেখিয়ে দিচ্ছি। একেবারে ইজি লোকেশন, হাতের ডানে যাবেন, ডানে গেলে পেয়ে যাবেন হচ্ছে আজাদ এন্টারপ্রাইজ। আর যেটা বলতেছিলাম আর কি, এই পাশে কিন্তু দেশি বিদেশি অনেক হ্যাঙ্গার পাওয়া যাচ্ছে, দামি পাওয়া যাচ্ছে। আর একটা শোরুম সাজাতে গেলে কিন্তু এই ধরনের আইটেমগুলো লাগে, মানে কিভাবে আপনারা সাজাবেন সকল কিছু জানাবে হচ্ছে আমাদের ভাইয়া আর কি, আজাদ ভাই। আর ভাই যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ব্যবস্থা থাকবে?
যারা আমাদের থেকে আপনার এই ফোনে যদি চয়েস করে, সেক্ষেত্রে আপনার অনলাইনে কন্ডিশন করা যাবে। সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্সের পরবর্তীতে কন্ডিশনে মাল দেওয়া হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড সহকারে।
আচ্ছা, বুঝতে পেরেছি। আর ভাই অনেকেই তো আছে ভিডিওতে প্রাইসটা বলে না, আপনারা কি বলে দিবেন আমাদেরকে?
এখানে আমরা না, আমি আজকে আমি আজকে বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম এই অনলাইন জগতে প্রাইসটা ফিফটি পার্সেন্ট বলে দেবো। কিছু আপ ডাউন হয় সেই কারণে কিছু প্রাইস বলবো না, কিন্তু ফিফটি পার্সেন্টের বেশি আমি চেষ্টা করবো বলে দিতে, যেগুলো রিজনেবল থাকে, সবসময় একই দাম থাকে।
বুঝতে পেরেছি। তো এখানে কিন্তু আমরা দেখাই, এই পাশে কিন্তু পলি আছে, কস্টিপ আছে, তারপরে প্রাইস ট্যাগ আছে, মানে কি লাগবে ভাই আপনার সকল কিছু পেয়ে যাবেন।
মানে আপনার যত একটা শোরুম সাজানোর জন্য যত ধরনের অ্যাক্সেসরিজ প্রয়োজন আমাদের কাছে সবই পাবেন একদম পাইকারি মূল্যে।
জি,
আর জি, সর্বনিম্ন দামে, সর্বনিম্ন দামে সবচেয়ে কোয়ালিটিফুল।
একদম পাইকারি মূল্যে। বুঝতে পেরেছি।
আপনি যদি চান একটা প্রোডাক্টের ভালো কোয়ালিটি নেবেন, সর্বোচ্চ ভালো আছে।
আচ্ছা
যদি চান একদম লো কোয়ালিটি নেবেন, আমি সামথিং আপনার এই ওয়াল আইটেমগুলো থেকে শুরু করি।
আচ্ছা, আমাদেরকে দেখান আর কি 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 আইটেম আছে এখানে।
এগুলো হচ্ছে বাংলাদেশি এসএস, এটা হচ্ছে সবচেয়ে কম দামের।
এগুলা বাংলাদেশি এসএস। ভাই এগুলা কি আবার জঙ্কা পড়ে নাকি?
না, এটা এসএস। এই যে আমার এই যে ম্যাগনেট দিয়ে আমি চেক করে দিব আপনাকে, এটা এটা আপনার হচ্ছে এসএস, অরিজিনাল এসএস, এটা ম্যাগনেট।
আচ্ছা, জি জি, বুঝতে পেরেছি, মানে অরিজিনাল এসএস হলে কিন্তু ম্যাগনেট নিবেন আর কি।
হ্যাঁ, এই যে ম্যাগনেট নেবেন এটা, হ্যাঁ এটা এসএস, এটা এসএস, তবে এটা বাংলাদেশি, এটা কোয়ালিটি।
এটা হচ্ছে বাংলাদেশি।
হ্যাঁ, এটার একটু দাম সম্পর্কে একটু দেখেন।
জি ভাই বলেন তো প্রাইস কত হবে এগুলা?
হোলসেল রেট, কোনো দামাদামি নেই এখানে, পঞ্চাশ টাকা।
একদম হবে জি পঞ্চাশ টাকা,
এই তিন গাঁট চার গাঁট একদম পঞ্চাশ টাকা।
মানে যেটাই নেই পঞ্চাশ টাকা, এই দুইটা পঞ্চাশ, ষাট টাকা,
এটা পঞ্চাশ টাকা, এই দুইটা ষাট টাকা, সত্তর টাকা, নব্বই টাকা।
নব্বই টাকা।
এখানে পাঁচটা সাইজ, আরো বড় সাইজ আছে, ওটার দাম দশ টাকা করে বাড়বে। এটার মধ্যে যদি কালো নিতে চান, কালোগুলোর প্রাইস হচ্ছে একশো টাকা, একশো টাকা।
বুঝতে পেরেছি, মাত্র একশো টাকা। আচ্ছা ভাই কালোটার দামটা একটু বেশি কেন ভাই?
কালোটা আপনার কালার করা হয়েছে, কালারের কারণে এটা হিট প্রুফ কালার, কালারটা বাড়ছে, দাম বাড়ছে, ঠিক আছে।
বুঝতে পেরেছি।
এর মধ্যে যদি এটা নিতে চান, এটা আছে ইউনিক।
জি এটাও আছে ইউনিক,
এর মধ্যে যদি বল সিস্টেমের নিতে চান, বল সিস্টেম আছে একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো তিরিশ।
এটা একশো বিশ টাকা, একশো বিশ টাকা পেয়ে যাচ্ছি। ওকে, একশো তিরিশ টাকা। ওকে, বিভিন্ন সাইজের আছে, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
এরপরে আসেন আরেকটু, আরেকটু এটা যদি এটা যদি কেউ ওই যে দেওয়ালে মারতে চান, এখানে ক্লাম আছে, ঘোরানো সিস্টেম।
জি, ও আচ্ছা আচ্ছা, মানে এটা ঘোরানো যায় আর কি, চারিদিকে কিন্তু মুভ হবে।
জি, এটা আবার রাত্রে খুলে রাখতে পারবেন, ক্লাম সিস্টেম আছে।
ওকে,
এরপরে যে একটা নতুন নতুন আইটেম আছে,
জি এই আইটেমটা কিন্তু বড় বড় ব্র্যান্ডের শোরুমে আমরা দেখতে পাই আর কি।
হ্যাঁ এগুলো এগুলো কোয়ালিটি ফুল, যারা কোয়ালিটি ফুল।
জি
এরপরে হচ্ছে আপনি যদি ওয়ালের মধ্যে নিতে চান, ব্ল্যাকের মধ্যে আছে।
এটাও লাগাতে পারেন, লাগালে কিন্তু খুব সুন্দর হবে। এগুলোর উপরে যদি আপনারা হ্যাঙ্গার রাখেন তখন কিন্তু লুকটা অনেক গর্জিয়াস হয়ে যাবে আর কি।
এটার মধ্যে যদি আপনি যদি সিলভার কালার আরো চান, সিলভার, সিলভার একদম চাইনিজ অরিজিনাল, এগুলো বাংলাদেশি না, চাইনিজ প্রোডাক্ট।
সিলভার একদম এসএস কালার আর কি, সেটাও কিন্তু আছে। ও এগুলো চাইনিজ?
এক একটা গ্লেজ দেখলেই তো বোঝেন, এই যে দেশি প্রোডাক্টের গ্লেজ আছে এক, এগুলো চাইনিজ।
হ্যাঁ সেটাই আর কি, না বুঝতে পেরেছি। তো এগুলো হবে অরিজিনাল চাইনা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা, দুইশো পঞ্চাশ, এটা সাইজ বড় ছোট আছে, দুইশো বিশ,
দুইশো পঞ্চাশ, দুইশো বিশ, বিভিন্ন সাইজে থাকবে, আপনারা দ্রুত চলে আসুন।
তিনশো টাকা। অরিজিনাল চাইনিজ, কোনো ধরনের প্রতারিত হবেন না,
ভাই যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি মানে হোম ডেলিভারি সিস্টেম থাকবে?
হান্ড্রেড পার্সেন্ট। বাংলাদেশের যে কোনো প্রান্তে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে।
আচ্ছা, অনেক কাস্টমারই কিন্তু এখানে দাঁড়িয়ে আছে তারা কেনার জন্য। ভাই আমরা ভিডিও করতেছি, ভিডিওটা শেষ করার পরে আপনারা কিনবেন, ঠিক আছে? একটু সময় দেন আমাদেরকে আর কি। তো এখানে প্রচুর কালেকশন আছে। আর ভাই দেখেন কালেকশনগুলো কি কি আছে।
এটা হচ্ছে ওয়ালের মধ্যে। এরপরে যদি আপনি বেল্ট স্ট্যান্ড চান, বেল্ট, বেল্ট টাই মোজা, বেল্ট টাই মোজা, এগুলোর কালার হবে, সাইজ হবে, যে কোনো সাইজ কালার অনুযায়ী নিতে পারবেন।
আচ্ছা, বেল্ট, আচ্ছা কালারও হবে, সাইজও হবে,
পঞ্চাশ টাকা পিস, সত্তর টাকা পিস।
সত্তর পঞ্চাশ।
কেউ যদি চান জুতার স্ট্যান্ড করবেন এসএস দিয়ে, আজীবনে জং ধরবে না, এটা দিয়ে করতে পারেন।
জি
জুতার ভালো ভালো শোরুমে করে এগুলো দিয়ে জুতার স্ট্যান্ড।
হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি আর কি, বিভিন্ন জায়গায় যাই, কালার হবে,
এটার কালার দেওয়া যাবে সিলভার, সিলভার প্লাস ব্ল্যাক।
ব্ল্যাক হবে। তো এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, অরিজিনাল এসএস।
মাত্র আশি টাকা। ওকে ঠিক আছে।
ভাই এবার যদি দেখেন আপনি, মানে এখন বর্তমানে ট্রেন্ডিং এ যে কাজটা আছে ট্রেন্ডিং এ, এটা হচ্ছে আপনার দুইটা চ্যানেল ফিট করলেন ওয়ালের মধ্যে, চ্যানেল ফিট করার পর হচ্ছে এটা হচ্ছে ইউবার।
জি আচ্ছা জি
এই ইউবারটা আপনি এখানে সেট করে এখানে ডাইরেক্ট হ্যাঙ্গার দিয়ে প্রোডাক্ট ডিসপ্লে করতে পারবেন, সরাসরি সরাসরি প্রোডাক্ট ডিসপ্লে করতে পারবেন।
ওকে
প্লাস হচ্ছে কেউ যদি আবার ডিজাইন করতে চায়, এখানে হচ্ছে আপনার হচ্ছে আইবার, এটা লাগানোর পরে এখানে আবার সরাসরি প্রোডাক্ট ডিসপ্লে করতে পারবেন।
বুঝতে পেরেছি, মানে সব ধরনের সুযোগ সুবিধা আছে আর কি।
এবার এটা সাদা নেন, কালো নেন, হ্যাঁ। আর এই চ্যানেলগুলোর দাম তো সরাসরি কেউ বলে না, আমি আজকে বলে দিচ্ছি। এটার ফিট হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা ফিট।
কালোটা ফিট হচ্ছে পঁচাত্তর, চার ফিট ছয় ফিট যেটাই নেন, চার ফিট প্লাস ছয় ফিট।
আচ্ছা
এই ইউবারের দাম হচ্ছে চারশো টাকা, মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
বাংলাদেশে এই প্রথম, কেউ কোনোদিন বলে না এগুলোর দাম, আমি আজকে ফার্স্ট টাইম বলে দিচ্ছি।
সেটাই, আমিও ভিডিও করছি অন্য জায়গায় কিন্তু কেউ বলেনি আর কি।
হ্যাঁ, আপনি যদি এক হাজার ভিডিও তো দেখেন কেউ দাম বলে নাই।
ওকে ঠিক আছে।
হ্যাঁ, এটা চারশো টাকা। এটা হচ্ছে
ভাই ভিডিও দেখে আসার পর কি আবার দাম বেশি রাখবেন কিনা?
হান্ড্রেড পার্সেন্ট না, যেই দাম দেখে আসছে এটাই রাখবো। মিনিমাম মিনিমাম দুই মাস, মিনিমাম দুই থেকে চার মাস।
মানে ভিডিওটা আপলোড হওয়ার পরবর্তী আর কি।
ঈদের আগে আর ঈদের আগে আর পরে আর বাড়বো না, ঈদের ঈদের আগে আর এর থেকে বাড়াবো না। মাল স্টক আছে যথেষ্ট পরিমাণ।
বুঝতে পেরেছি, যেহেতু এগুলো হচ্ছে চাইনিজ কালেকশন, তাদের ইম্পোর্ট করতে হয়, তো সেক্ষেত্রে হয়তো বা দাম বাড়তে পারে।
হ্যাঁ, সব মাল স্টকে আছে, সব মাল অ্যাভেলেবেল স্টকে আছে।
ওকে ঠিক আছে,
এরপরে কেউ যদি সাইজ চায় সাইজ দেওয়া যাবে, কেউ যদি সাইজ চায় সাইজ দেওয়া যাবে, কালার চাইলে কালার দেওয়া যাবে।
সাইজও আছে।
হ্যাঁ, এর মধ্যে এটা হচ্ছে আইবার, এটা হচ্ছে তিনশো বিশ টাকা।
ওকে ঠিক আছে। ফাইবার তিনশো বিশ,
এটা এটার মধ্যে আপনি সাদা পাইবেন, কালো পাইবেন। কালোটা এখন বর্তমান ট্রেন্ডিং এ। এই যে বল সিস্টেম আছে, গার্ড সিস্টেম আছে, বল সিস্টেম আছে, ছোট বড় সাইজ আছে।
সেটাই,
কেউ যদি চায় এটাকে আবার এই যে ভিতর থেকে ডিসপ্লে করতে পারবে, এই ভিতর থেকে অনেকে, এটা আপনার চয়েস অনুযায়ী আপনি করে নেবেন।
হ্যাঁ সেটাই, ভিতর থেকেও কিন্তু হ্যাঙ্গার লাগিয়ে আপনারা ডিসপ্লে করতে পারবেন, মানে আপনার যেভাবে সুবিধা আর কি সেভাবেই করতে পারবেন আর কি।
জি, এখন হচ্ছে এটার মধ্যে এটা গেল, এখন আপনি এটার মধ্যে অনেক মডেল পাবেন, সাদা আছে, সিলভার আছে।
জি এগুলোর ভিতরে অনেক মডেল থাকবে, তারা নিজেরাও কিন্তু ডিসপ্লে করে রাখছে আর কি।
এরপরে যদি সরাসরি, হ্যাঁ আমরা নিজেরাই করে রাখছি। আপনি দেখেন এই যে লক সিস্টেম, ও সরি গোল্ডেন কালার আছে এর মধ্যে, যদি গোল্ডেন চান গোল্ডেনও দেওয়া যাবে।
জি এটার ভিতরে গোল্ডেনও আছে।
গোল্ডেনটা একটু হাই প্রাইস, গোল্ডেনটা একটু হাই প্রাইস, ঠিক আছে।
ওকে
এর মধ্যে যদি আপনি চান এই যে চিকনটার মধ্যে কেউ গ্লাস করবে, এই যে গ্লাসের স্ট্যান্ড, এটা এটা বসায়া, এই যে এটা বসায়া গ্লাসের তাক করতে পারবেন জুসের দোকান অথবা হচ্ছে, হ্যাঁ এটা বসানোর পরে আপনি তাক করতে পারবেন এটার মধ্যে, এই যে
এটা হচ্ছে গ্লাসের স্ট্যান্ড, মানে যেখানে মন চায় সেখানে কিন্তু আপনারা লাগাতে পারবেন এই সিস্টেমগুলো আর কি। আর এগুলোর মজার বিষয় হচ্ছে কি, এগুলো কিন্তু মানে পোর্টেবল, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
পোর্টেবল, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। এই যে এটা, এটার মধ্যে সাদা কালো হবে, এগুলো তো সব বিস্তারিত দেখানো যাচ্ছে না, ভিডিও অনেক লং হয়ে যাবে।
হুম সেটাই,
এটা সাদা হবে, কালো হবে, ছোট বড় সাইজ হবে এগুলোর। হ্যাঁ,
সব ধরনের সাইজ হবে। আপনারা বিস্তারিত জানতে চাইলে কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকেও জানতে পারবেন।
জি, whatsapp নাম্বারে যোগাযোগ করবেন।
আর
এগুলোর প্রত্যেকটা সাইজ আছে, পাঁচ বল, সাত বল, নয় বল। এটার মধ্যে আপনার মোটা আছে, যদি এই যে মোটা নেন দেখেন, এই যেটা হলো মোটাটা, এই যে ডিসপ্লে করার সিস্টেম, চাইনিজ, এগুলো সব চাইনিজ, সম্পূর্ণ চাইনিজ, কোনো দেশি মাল নাই।
এর ভিতরে মোটাও আছে, এই যে এটা হচ্ছে মোটাটা। হ্যাঁ, এটা তো চাইনিজ নাকি? এটা হচ্ছে চাইনিজ। এভাবে কিন্তু আপনারা হ্যাঙ্গার করে রাখতে পারবেন।
এটাও চাইনিজ। আর বাংলাদেশের সবচেয়ে বহুল প্রচলিত, আপনার সব সর্বোচ্চ ব্র্যান্ড থেকে, সর্বোচ্চ ব্র্যান্ড থেকে একদম মিডিয়াম সাইজের দোকানে এই মালগুলো দেখবেন।
সেটাই, মানে সব শোরুমে গেলেই কিন্তু আমরা এটা দেখতে পাই।
এটার প্রাইস হচ্ছে বর্তমান প্রাইস, এটার প্রাইস হেরফের হয়, আমরা একশো আশি টাকা বিক্রি করছি, শুধু আশি টাকা বিক্রি করছি। বর্তমানে একশো তিরিশ টাকা, সাইজ দুইটা যেটাই নেন একশো তিরিশ টাকা পার পিস।
একশো তিরিশ টাকা কি পার পিস?
আপনি একশো টাকা ডজনের হ্যাঙ্গার আছে, এটা শুধু আশি টাকা ডজন, শুধু আশি টাকা, শুধু একশো টাকা, শুধু একশো টাকা।
আচ্ছা, আশি টাকার ডজন। আসলে বিষয়টা হচ্ছে কি, আপনি যদি ভালো জিনিস কিনতে যান অবশ্যই একটু ভালো দাম দিয়ে কিনতে হবে আর কি।
আপনি কোয়ালিটি কেমন নেবেন? হ্যাঁ অবশ্যই কোয়ালিটি কেমন নেবেন হান্ড্রেড পার্সেন্ট আছে, দেখাচ্ছি।
এর থেকে দামিও আছে নাকি?
এবার আমরা আসি একটু কম প্রাইসের হ্যাঙ্গার দিকে। এতক্ষণ তো দেখলাম প্রিমিয়াম কোয়ালিটি, এখন একটু কম প্রাইসে আসি।
জি, এগুলো হচ্ছে কম প্রাইসের ভিতরে।
এই মাল যদি নেন আপনি, একটু দূরে যান, দূরে যান, একটু দূরে যান, নিচের দিকে আসতে,
জি ভাই, ওকে।
একটু দূরে যান।
এগুলো কি ভাঙবে না ভাই? এগুলো তো ভাঙতেছে না, কাহিনী কি ভাই? এগুলো প্লাস্টিকের ভিতরে না?
আপনি যদি আরো জোরেও দেন, আপনি যদি এটাকে আরো জোরেও যদি ফিক্কা মারেন, কিচ্ছু হবে না।
আচ্ছা,
এগুলা
ওরে ভাই, তাহলে আমার কাছে দেন একটা, আমি নিজে ফালাই, নিজের হাতে টেস্ট করবো, তারপরে বুঝতে পারবো।
হান্ড্রেড পার্সেন্ট। আপনি কি করবেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট।
এটা দিয়ে ভাই এখন ক্রিকেট খেলবো আমি।
হ্যাঁ দেন, আপনার যত শক্তি আছে দেন। কিছু হয়েছে?
ভাই রে ভাই, কি একটা বাড়ি দিলাম, ভাঙলো না তো ভাই?
হ্যাঁ, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, কোয়ালিটিতে কোনো ভেজাল নাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
আচ্ছা, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না, যেভাবে মন চায় সেভাবে কিন্তু Football খেলতে পারবেন এগুলো দিয়ে, কিছুই হবে না।
না, কোয়ালিটি is no compromise. জি, এটা ছোট বড় সাইজ আছে, ছোট বড় সাইজ আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে ভাইয়া?
এটা আপনি বাচ্চা যেগুলো দেখছেন, এই যে নিচে পড়ে রয়েছে, এগুলো মাত্র আশি টাকা, বারো পিস।
জি জি, বাচ্চাগুলা মাত্র আশি টাকা। এগুলা কি বড় ভাই নাই?
বড় ভাই আছে, এই যে ছোট, এই যে মিডিয়াম, মিডিয়ামটা হচ্ছে আপনার একশো টাকা, একশো দশ, একশো দশ।
কই ভাই বড় ভাই কই? এই আচ্ছা, মিডিয়াম, মিডিয়াম কত ভাই এগুলা? মিডিয়াম একশো, একশো দশ। আচ্ছা, একশো দশ।
এটা কিন্তু পাতলা বডি না, মোটা বডি। হ্যাঁ, এই যে ডাবল বডির মাল।
ওকে, তো ভাই আপনারা যে প্রাইসটা বলতেছেন এটা কি ফিক্সড প্রাইস নাকি?
এটার মধ্যে এটা ফিক্সড প্রাইসে, সেক্ষেত্রে যদি আরো বেশি মাল হয় কিছুটা ডিসকাউন্ট দেওয়া যাবে। তবে বাংলাদেশে এই প্রথম আমিই বলতেছি এই দাম, এগুলো বলে না কেউ, এগুলোর দাম কেউ দেয় না।
হ্যাঁ সেটাই, অনেক জায়গায় ভিডিও করছে কেউ বলে নাই, বাট আপনি আমাদেরকে বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমি আপনাকে বলে দিতেছি দাম, এই যে মাল দেখে নেবেন। এগুলোর মধ্যে আপনার নাম যাই হোক, এই বডির মাল পাবেন।
আচ্ছা,
গার্মেন্টসের মাল এক এক সময় যেমন এম এস ব্র্যান্ডের আছে, ম্যাটলান আছে, এইচ এম আসে, বিভিন্ন ব্র্যান্ডের আসে, কিন্তু বডি, হ্যাঁ নাম চেঞ্জ হবে, কিন্তু বডি এক থাকবে, বডির মাল এক থাকবে।
এই বডির মাল পাবো আর কি, মানে এখানে নামটা আর কি চেঞ্জ হতে পারে, বাট বডিটা কিন্তু সেম থাকবে আর কি। ওকে ঠিক আছে, একশো দশ টাকা। এছাড়া আর কি আছে ভাইয়া?
হ্যাঁ, একশো দশ টাকা। এর মধ্যে দেখতে পারেন এই যে এটা আছে, যেমন এই যে এটা ম্যাটলান, শেপটা একটু চেঞ্জ হয়েছে।
জি জি, এটার এই পাশে কিন্তু দেখেন আরেকটা ব্র্যান্ডের নাম লেখা আছে,
হ্যাঁ, এগুলা মানে আপনি মাল যেটাই হোক, মাল কোয়ালিটি ফুল, মাল কোয়ালিটি ফুল।
বুঝতে পেরেছি। যেভাবে মন চায় সেভাবে কিন্তু আপনারা মুভ করতে পারবেন।
আপনি এই যে একটা ক্লিপ আছে, এই যে ক্লিপ, এগুলো হলো প্লাজো প্যান্ট, প্লাজো প্যান্টের জন্য।
যারা ক্লিপের ভিতরে যাচ্ছেন এটাও দেখতে পারেন। আচ্ছা
এটা যদি আপনি যদি মোচড়ও দেন, এটা ভাঙবে না।
বুঝতে পেরেছি। তো এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ,
এটার মধ্যে আবার কম দামি আছে একশো বিশ।
একশো বিশ। এটা কি একশো দশ টাকা দেওয়া যায় না ভাই?
দেখেন না, এটা এটা দেওয়া যায় না, আমি একদম লাস্ট প্রাইস বলতেছি। এই যে দেখেন, এগুলো হচ্ছে মোটা পাতলা আছে, মালের মধ্যে ডিফারেন্স আছে, কোয়ালিটি আছে, বুঝে নেবেন, অবশ্যই দামি আছে।
একদম ফিক্সড প্রাইস। ওকে জি, সরাসরি এসে দেখে ধরে দেন হচ্ছে পারচেজ করবেন, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এর মধ্যে আমি যদি এবার যদি এবার যদি একটু কম দামি দেই, এটা আবার একশো টাকাও দেওয়া যায়, একশো টাকা বারো পিস।
এটা একশো টাকা। মানে বিষয়টা হচ্ছে এখানে বিভিন্ন রেঞ্জের আছে, আপনার বাজেট যেমন ওই বাজেটের কালেকশনে কিনতে পারবেন আর কি।
কোয়ালিটি আছে ভাই। জি, এবার আপনি যদি একটু দামির দিকে যাই, আমি এতক্ষণ তো কম দামি দেখাইলাম একটু।
ওকে, সেটাই, অনেকেই আছে ব্র্যান্ডের শোরুমে আর কি উঠাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা আছে, এটা ক্লিপের মধ্যে কাঠের,
এটা ক্লিপের ভিতরে, এটা হবে উডেনের ভিতরে কাঠের। হ্যাঁ, এই যে নব্বই টাকা, এটা ষাট টাকা।
এটা আছে আপনার হচ্ছে নব্বই টাকা, এটা আছে ষাট টাকা, এরপরে আছে এটা আছে একশো দশ টাকা, এটা এসএস এর ভিতরে একশো দশ টাকা, একশো দশ।
এটা কি এসএস এর ভিতরে? এসএস এর ভিতরে একশো দশ টাকা। ওকে,
তারপরে আপনার হচ্ছে গিয়া এই যে সবচেয়ে জনপ্রিয় ওই যে এই হ্যাঙ্গারের সাথে ম্যাচিং করে, এটা আছে, এটা আছে একশো টাকা, একশো, একশো, এটা আছে একশো পঞ্চাশ।
বুঝতে পেরেছি। এটা একশো, ক্লিপের ভিতরে একশো, এটা হবে একশো পঞ্চাশ।
কোয়ালিটি আছে ভাই, কোয়ালিটির শেষ নাই।
ভাই প্রচুর কোয়ালিটি আছে, আপনারা দ্রুত চলে আসুন, তাহলে সরাসরি দেখে ক্রয় করতে পারবেন।
এরপরে হচ্ছে এই এটা আছে, এটা আছে নব্বই টাকা পিস, এগুলা নব্বই টাকা পিস, এগুলো সাইজ হবে, সাইজ হবে।
এটা নব্বই টাকা পিস। ওকে, সাইজ হবে।
এর মধ্যে আপনার এই যে কেউ যদি আবার কোটের জন্য নিতে চায় এগুলো আছে, হ্যাঁ বিভিন্ন রেঞ্জের আছে।
জি, এগুলা কোটের ভিতরে হবে, বিভিন্ন রেঞ্জের কালেকশন থাকবে। আপনারা দ্রুত চলে আসুন আজাদ এন্টারপ্রাইজে, তাহলে দেখে কিনতে পারবেন এই ধরনের কালেকশনগুলো।
এরপরে যদি কেউ যদি অ্যালুমিনিয়াম নেয়, অ্যালুমিনিয়াম এটা তিনটা সাইজ আছে, একটু দাও তো এদিকে, দাও তো যে দিকে দিকে
অ্যালুমিনিয়াম, এগুলা কি ভাই লো রেঞ্জের নাকি? এপাশে কিন্তু আরো অনেক স্যাম্পল আছে, আমরা দেখাই। দেখেন প্রচুর পরিমাণে স্যাম্পল আছে।
একটু বস্তার দিকে তো ঘুরে নি। এটা মোটা, এটা পাতলা,
জি, চিকন মোটা দুটাই আছে, ছোট বড়।
এটা আছে ছোট বড়, ছোট বড় চারটা সাইজ আছে, এর মধ্যে মোটা চিকন আছে, আপনি যেটা ভালো লাগে দেখে নিতে পারবেন।
আচ্ছা, আমাদেরকে একটু প্রাইসটা সম্পর্কে ধারণা দেন ভাই।
এটা হচ্ছে আপনার চব্বিশ টাকা, এটা হচ্ছে বড়টা হচ্ছে ছাব্বিশ টাকা, একবারে মোটাটা হচ্ছে পঞ্চান্ন টাকা, Wholesale rate, Bangladesh Bangladesh challenging rate.
চব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, পঞ্চান্ন। বুঝতে পেরেছি। পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছি আজাদ এন্টারপ্রাইজ থেকে এই ধরনের হ্যাঙ্গারগুলো
জি। এরপরে যদি আপনি শার্ট হ্যাঙ্গার গুলো দেখেন, এটার দাম হচ্ছে একশো তিরিশ, একশো তিরিশ টাকা, ছোট বড় সাইজ আছে, ছোট বড় সাইজ আছে।
একশো তিরিশ টাকা। এগুলো বিগ সাইজের সব জায়গায় দেখতে পাওয়া যায়, লং টাইম আপনারা ইউজ করতে পারবেন, কিছুই হবে না।
এরপরে এই যে লেডিস মালের জন্য একটা আছে,
এগুলো হবে লেডিস প্রোডাক্টের জন্য, দেখেন।
এগুলো হচ্ছে, এগুলো আছে।
জি, খুবই সুন্দর, যেটা হচ্ছে গোল্ডেনের ভিতরে আছে, ব্ল্যাকের ভিতরে আছে, উডেনের ভিতরে আছে।
এরপরে হচ্ছে কাঠের আছে, কেউ যদি উডের, কেউ যদি উডের মাল চায়, এই যে উডের গুলো আছে।
হুম, জি, উডেনের ভিতরে থাকবে।
এরপরে আপনার যদি এখানে আছে লাইন সহ আছে, এটা শাড়ি, থ্রি পিস, এরপরে ওয়ান পিস, ব্লেজার, স্যুট সবকিছু দিতে পারবেন।
ওকে, ঠিক আছে।
এরপরে আছে আপনার এই যে বাচ্চাদের এগুলো আছে, এটা আছে বাচ্চাদের বয়েজ, বয়েজ এগুলো চাইনিজ, এগুলোর দাম হচ্ছে আপনার হচ্ছে, এটার দাম হচ্ছে আশি টাকা, আশি টাকা পার পিস।
এটা হচ্ছে বাচ্চাদের বয়েজ কালেকশন। এগুলোর দাম কত ভাই? আশি টাকা, আশি টাকা পার পিস বাচ্চাদের আছে।
এরপরে এই যে বাচ্চাদের আছে,
আসলে কি ভাই প্রচুর হ্যাঙ্গার আছে, কোনটা রেখে কোনটা দেখাবো।
কোয়ালিটির কোনো শেষ নাই, আপনি কোনটা নেবেন। তারপরেও আরেকটা তো আপডেট জিনিস ভুলে গেছি, যারা ওয়াল ডেকোরেশনের জন্য অর্ডার করে নিতে চান এই বক্সগুলা কাস্টমাইজ, আপনি যেই কোনো সাইজ চান বাংলাদেশের যে কোনো প্রান্তে, এটার মধ্যে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কাজ হবে না।
এটা কি ভাই, মানে কাস্টমাইজ করে? ওকে ভাই, আপনাকে যে অ্যাডভান্স করবে কোন ক্ষেত্রে অ্যাডভান্স করবে ভাই, কোন বিশ্বাসে?
এটা আপনি যে কোনো সাইজ কাস্টমাইজ সিস্টেম, জি হান্ড্রেড পার্সেন্ট। আমাদের এখানে দোকান আছে মার্কেটে, আমরা অনলাইনে শুধুমাত্র বাসায় থেকে ব্যবসা করি না, আমরা দোকানে ব্যবসা করতেছি, দোকানে সেল করতেছি, ঠিক আছে।
জি, বুঝতে পেরেছি। তো ইনশাল্লাহ আপনারা কিন্তু অর্ডার করতে পারেন।
আর আপনি চাইলে সরাসরি আসবেন, আইসা দেখা চয়েস করে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আপনি আইসা চয়েস করে আসবেন, সামনাসামনি দেখে নেবেন, এটা আরো ভালো।
জি, বিশেষ না হলে আপনারা সরাসরি এসেও আপনারা অর্ডার করতে পারেন।
আমার কাছে মালের কোয়ালিটির অভাব নেই, আপনি কি নেবেন,
বুঝতে পেরেছি। হ্যাঁ সেটাই, সামনাসামনি আসলে কিন্তু অনেক কোয়ালিটি প্রোডাক্ট আছে, আপনারা একটা ধারণা পেয়ে যাবেন আর কি।
কোয়ালিটির শেষ নাই। এরপরে যেমন এটা হচ্ছে ওয়াল হুক, ওয়ালের জন্য।
ওয়াল হুক, আচ্ছা ওকে।
এরপর এটা হচ্ছে গ্লাস হুক, এটা ওয়াল হুক, এটা ওয়াল হুক, এটা ওয়াল হুক, এটা ওয়াল হুক, এগুলো গ্লাস হুক।
বিভিন্ন ওয়ালমেটের লাগানোর ক্ষেত্রে কিন্তু এগুলো ইউজ করা হয়ে থাকে, বিভিন্ন প্রোডাক্ট ডিসপ্লের ক্ষেত্রেও কিন্তু এগুলো ইউজ করা হয়ে থাকে।
হুম, এগুলো হচ্ছে হাই কোয়ালিটি, কোয়ালিটি হাই।
ভাই গামগুলা কি ভালো হবে এগুলার?
এটা চেক করব
আচ্ছা একটা চেক করে দেখান আর কি, আমি তাহলে বুঝতে পারবো।
আপনার সামনে।
তো লেগে গেছে না, দেখে তো ভাইয়া, এই যে এখানে কিন্তু আমি ফোনটা ধরতেছি, তো ফোনটা কিন্তু পড়তেছে না, যেভাবে মন চায় সেভাবে কিন্তু ইউজ করতে পারবেন।
জি হুম, এটা আপনার গ্লাসের জন্য, গ্লাস আর টাইস, আর কিছু তো লাগবে না, গ্লাস আর টাইস।
হ্যাঁ বুঝতে পেরেছি। তো এগুলোর দাম কত করে ভাইয়া? চার পিস,
এটার চার পিস হচ্ছে আপনার হচ্ছে একশো বিশ টাকা, একশো বিশ।
চার পিস একশো বিশ টাকা।
ছয় পিসেরও আছে, ডিজাইন দেওয়া যাবে, ছয় পিস আছে।
এগুলোর ভিতরে কি ভাই অন্য ডিজাইন আছে?
এটা সবচেয়ে কোয়ালিটি ফুল, এটা সবচেয়ে কোয়ালিটি ফুল, হ্যাঁ পাইকারি দাম, একদম হোলসেল রেট।
বুঝতে পেরেছি। এগুলো হচ্ছে পাইকারি মূল্য আর কি।
আর এরপরে হচ্ছে বেবিদের, এটা হচ্ছে আপনাদের প্লাস্টিকের মধ্যে যারা লেডিস আইটেম বা ওয়ান পিস ঝুলাইতে চায়, থ্রি পিস শাড়ি ঝুলাইতে চায়, এগুলো আছে।
ওকে, এগুলোর ভিতরে অনেক ভেরিয়েশন থাকবে, আপনারা দ্রুত চলে আসুন।
এগুলার অনেক কালার আছে, অনেক ভেরিয়েশন আছে, এগুলো ভেরিয়েশনের অভাব নাই, দেখাইলে শেষ করা যাবে না, অনেক লং টাইম হয়ে যাবে।
প্লাস্টিকের ভিতরে তাদের কাছে প্রচুর পরিমাণে হ্যাঙ্গার আছে।
হ্যাঁ প্রচুর পরিমাণে কালেকশন আছে।
হ্যাঁ ভাই, এটা আবার কি হ্যাঙ্গার? যে এটা
তারপরে হচ্ছে এটা হচ্ছে বাচ্চাদের জন্য সেট হ্যাঙ্গার, উপরে হচ্ছে বাচ্চা বাচ্চা নিমা থাকুক জামা থাকুক, নিচে প্যান্ট।
সেট হ্যাঙ্গার,
এই মালটা এত পরিমাণে হেভি,
বুঝতে পেরেছি। ওরে ভাই, প্লাস্টিকের ভিতরে কিন্তু হেভি কোয়ালিটির প্রোডাক্ট দেখেন, এগুলা ভাঙবে না, যেভাবে মন চায় সেভাবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট এগুলো কোয়ালিটি কোয়ালিটি ফুল হাই। আপনি যেদিকে দেন প্লাস মাথা মুভিং হবে, প্লাস মাথা মুভিং হবে।
ও আচ্ছা আচ্ছা, মুভ করা যায় আর কি। ওকে ঠিক আছে,
এরপরে এগুলোর মধ্যে একটু নর্মাল আছে, কেউ যদি চায় ভাই ওটাতে একটু দাম বেশি, একটু নর্মাল নেন, একশো একশো বিশ টাকা ডজন, ডজন একশো বিশ, ডজন একশো বিশ, এখানে বারো পিস, বারো পিস।
বাজেট কম আর কি, তারা এগুলো দেখতে পারেন। ডজন একশো বিশ, কত পিস থাকবে এখানে? বারো পিস। আর এটার প্রাইস কত ভাই?
এটা হচ্ছে দুইশো টাকা, একশো আশি টাকা আপনার জন্য, একশো আশি টাকা বারো পিস।
এটা দুইশো টাকা, একশো আশি টাকা। আচ্ছা একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা নেন যান, আপনার জন্য আসেন, আপনি দিচ্ছেন।
ওকে, একশো পঁচাত্তর টাকায় পেয়ে যাচ্ছি,
তারপর হচ্ছে এগুলো কিন্তু খারাপ না, দাম কম হইলে যে খারাপ তা না, এগুলো কিন্তু ভালো কোয়ালিটি, এগুলো চিকন, ওইটা মোটা।
বুঝতে পেরেছি। মানে যার যেমন বাজেট, যার যেরকম রুচি আর কি, ওই ধরনের প্রোডাক্টগুলো কিনতে পারবেন।
হ্যাঁ বাজেট অনুযায়ী সবকিছু দেওয়া যায়। এরপরে ভাইজান পলি আছে, পলি বিভিন্ন সাইজের আছে, আপনি কি সাইজ লাগবো, চাইনিজ আছে, তারপরে ব্লেস্টার পলি আছে, কস্টিপ আছে, সব ধরনের।
পলি আছে,
প্রাইস মেশিন,
বুঝতে পেরেছি। প্রাইস মেশিনটা কিন্তু সব জায়গায় দরকার হয়।
প্রাইস মেশিন আপনি এমন একটা দোকান নাই যে নাই, খুচরা দোকান অন্তত পক্ষে এভরিথিং একদম হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি।
হ্যাঁ সব জায়গায় কিন্তু দরকার হয়।
আমি একটা প্রোডাক্টের প্রাইস বসাই, যেমন প্রাইস এটার মধ্যে এক থেকে নিরানব্বই হাজার পর্যন্ত বসাইতে পারবেন।
প্রাইস কত পর্যন্ত বসানো যাবে এটার ভিতরে?
যেমন এই যে একটু সামনে আনেন ক্লোজ,
জি ভাই,
টি টাকা, একটা ঘর স্পেস, হ্যাঁ একটা ঘর স্পেস দিতেছি।
এটা আসলে কি আপনার মন মতো কাস্টমাইজ করে নেবেন।
তারপর হচ্ছে একটা প্রোডাক্টের দাম আমি ধরেন না সামথিং আটশো ষাট টাকায় দিই,
আচ্ছা দেন, আপনি দেখলেই বুঝতে পারবো।
আচ্ছা দিতেছি
কাস্টমাইজ করে জাস্ট আপনারা লাগিয়ে দিলেই হবে। ওকে, এখন কিন্তু আমরা লাগাবো এটা। এই যে দেখেন আটশো ষাট টাকা, বুঝতে পেরেছি।
আটশো ষাট টাকা। এটা আপনি এভরিথিং সবকিছু সবকিছু ব্যবহার করতে পারবেন। তারপরে হচ্ছে এই ট্যাগ গান আছে, যারা শোরুমের জন্য ওই যে কাট করে, কাট করে কাট লাগানোর জন্য ট্যাগ গান, ট্যাগ গানের কোয়ালিটি আছে।
ওকে, ট্যাগ গান, এই যে এগুলো হচ্ছে ট্যাগ গান। ট্যাগ গানের কিন্তু অনেক কোয়ালিটি থাকবে।
এগুলো ট্যাগ গানের দুইটা কোয়ালিটি আছে, ভালো খারাপ আছে, মার্কার আছে, স্টারপ্লার আছে, এরপরে এই যে রোলগুলো আছে, কাগজগুলো আছে, পেপারের কালার আছে, ক্যালকুলেটর আছে, এরপরে ক্লিপ, ও একটা সরি একটা স্ট্যান্ড আছে, চাইনিজ স্ট্যান্ড, এটা চায়না স্ট্যান্ড।
এটা কি স্ট্যান্ড ভাই? China stand. আচ্ছা আমাদেরকে দেখায় দেন তো।
কি চাই ভাই এটা?
ও আচ্ছা, এটা তো ভাই খুব সুন্দর।
হ্যাঁ এটা আপনার শর্ট স্পেসে পাঁচ ফিট উচ্চতা, না না
অনেকে আছে বাসার ভিতরে লাইভ করে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ধরনের স্ট্যান্ডগুলো নিতে পারেন। এটা পোর্টেবল হবে, যে কোনো জায়গায় আপনারা ক্যারি করতে পারবেন।
অবশ্যই এটা ফোল্ডিং সিস্টেম, চাকা আছে, প্লাস উঁচা নিচা করতে পারবেন।
এই যে এই টাইপের ডিজাইনটা হবে সম্পূর্ণ, বুঝতে পেরেছি। লং কতটুকু হবে এটা ভাই?
লং হবে পাঁচ ফিট, এটা আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, ছোট বড় সাইজ করতে পারবেন, ঠিক আছে।
পাঁচ ফিট হবে, বুঝতে পেরেছি, ছোট বড় করা যাবে আর কি।
আচ্ছা, আর হচ্ছে আপনার এই যে যে প্রাইস মেশিনটা দেখছেন, আমাদের এক ভাই আসছে, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট।
জি জি,
এটা লেখা হচ্ছে এই যে একদম ক্লিয়ার, এই যে ক্লিয়ার লেখাটা ক্লিয়ার আসবে।
অরিজিনাল বলতে কি বুঝাইছেন ভাই? ও, লেখাটা clear, এই জন্য অরিজিনাল আর কি।
হ্যাঁ, এরপরে এটা হচ্ছে, এটা আরেকটা থাকবে এখানে ডিএক্স টিএক্স থাকবে, এমএক্স হচ্ছে অরিজিনাল। ভাই মনে হয় এর আগে নিছিল দুই নাম্বারটা, লেখা ভালো ওঠে না ভাই, এজন্য ভাই এসে খুঁজতেছে ভাই।
ও, এই জন্য আর কি সরাসরি দেখে আর কি ভিডিওর মাঝখানে উনি কিনে ফেললো। দাম কত পড়ছে ভাই এটা?
দাম পড়ছে মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। আপনি কি স্যাটিসফাইড ভাই?
জি জি।
আচ্ছা, উনি স্যাটিসফাইড, উনিও স্যাটিসফাইড। তো ইনশাল্লাহ যারা কিনতে চান চলে আসবেন, তাহলে কিন্তু সরাসরি দেখে ক্রয় করতে পারবেন।
এটা হ্যাঁ, নতুন একটা মাল আসছে, এটা যেহেতু আপনার চেইনের ঝামেলা যদি কেউ এড়াইতে চান যে আমি চেইন লাগবে না, আমি কম খরচে লাগাবো, কম খরচ ডিরেক্ট ওয়ালে লাগাই দিবেন।
ওকে, মানে ডিরেক্ট হচ্ছে ওয়ালের ভিতরে লাগিয়ে দিবেন, আটটা পিন লাগবে,
হ্যাঁ, আটটা পিন লাগবে, এরপরে আপনি যেভাবে কাস্টমাইজ করে দিতে পারবেন, এখানে সবকিছু সব ধরনের প্রোডাক্ট দিতে পারবেন।
হ্যাঁ সেইভাবেই আর কি আপনারা লাগাতে পারবেন। তো সেক্ষেত্রে এটা দাম কত ভাই?
একটা ফেয়ার আলনার কাজ করবে, এটা মাত্র আজকে দিয়ে দিব চারশো টাকা, চারশো টাকা।
মাত্র চারশো টাকা। এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা দুই ফিট, এখানে আছে এক ফিট, এখানে আছে দুই ফিট, চব্বিশ বাই বারো, বারো বাই চব্বিশ প্লেট সিস্টেম।
আচ্ছা, এখানে দুই ফিট। ওকে,
জুতার স্ট্যান্ড, শিকলগুলা, শিকলগুলা গ্রামের বা মিডিয়াম সাইজের দোকানগুলোতে লাগে, এগুলোর বিভিন্ন ধরনের আছে, এই যেগুলোর মোটা আছে, চিকন আছে।
আচ্ছা, অনেক দরকার হয় আর কি।
এগুলো হচ্ছে জুতার হ্যাঙ্গার,
এগুলো হচ্ছে জুতার জন্য, জুতার হ্যাঙ্গার, সক্স, বিভিন্ন বিভিন্ন ধরনের জিনিসগুলো লাগানো যায় আর কি।
জুতার হ্যাঙ্গার, জুতার হ্যাঙ্গার, জুতার হ্যাঙ্গারগুলো মাত্র চল্লিশ টাকা ডজন, চল্লিশ টাকা ডজন।
মাত্র চল্লিশ টাকা ডজন, সব চল্লিশ।
কি নিবেন? চল্লিশ, সব চল্লিশ।
ওকে,
এরপরে জুতার এটা স্ট্যান্ড, জুতা রাখার জন্য, এই যে এটা লাগাইয়া জুতার স্ট্যান্ড এখানে, বা এইভাবেও দিতে পারেন, এভাবে যে জুতা লাগানোর জন্য স্ট্যান্ড।
জি, ডিসপ্লের জন্য কিন্তু এগুলো দরকার হয়। ওকে,
এরপরে আছে এটাও, এটা লেডিস জুতার স্ট্যান্ড, এটা জেন্টস জুতার স্ট্যান্ড, ষাট টাকা, ষাট টাকা, মাত্র আঠারো টাকা, অনলি আঠারো, ষাট ষাট।
ষাট টাকা, ষাট টাকা, অনলি আঠারো, মানে বিভিন্ন রেঞ্জের আছে আর কি।
ভাই একদম গ্রাম অঞ্চল বা মিডিয়াম কোয়ালিটির যে দোকানগুলা, বডিগুলো দরকার হয়, এই বডিগুলোর রেঞ্জ হচ্ছে, এটা হচ্ছে ডিকে কোম্পানির মাল, এটা খুব সফট অ্যান্ড ফ্লেক্সিবল, খুব ভালো কোয়ালিটিটা।
জি, আচ্ছা, ফ্লেক্সিবল হবে আর কি।
আপনি একদম এ টু জেড যেটাই নেন, এটা মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু,
এটার মধ্যে অন্য কোম্পানি নিলে আবার একটু দাম কমে, পাঁচ দশ টাকা কমে, কিন্তু এই কোম্পানিটা নিলে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু অরিজিনাল মাল, ঠিক আছে।
অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাচ্ছি পঞ্চাশ টাকা থেকে শুরু।
এই যে আপনি প্রত্যেকটা মাল দেখেন, আপনি কি করবেন, এই মালগুলো আপনি কি করবেন, মালগুলো আপনার কিচ্ছু করার নাই, একদম hundred percent original plastic, এগুলো কিছু করার নাই, এগুলো সাইজ আছে।
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটি থাকবে, সাইজ থাকবে। okay, ঠিক আছে ভাই।
আচ্ছা আমি দামটা বলে দিই,
আচ্ছা, দামটা বলে দেন তাহলে সবার জন্য আইডিয়া হবে।
পঞ্চাশ,
পঞ্চাশ,
ষাট টাকা, সত্তর টাকা, নিয়ে নেন আশি টাকা, মাত্র আশি,
ষাট টাকা, সত্তর, আশি টাকা। আচ্ছা, মাত্র আশি টাকা পেয়ে যাচ্ছি।
নব্বই টাকা।
ওকে,
আর যদি কেউ ফেস ডল লাগে, face body, face body Chinese,
জি, face বডিও আছে। এগুলো প্রাইস কেমন হবে ভাই?
এটার প্রাইস মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
এটার মাথায় মাথায় হুক থাকবে, প্রত্যেকটার মাথায় হুক থাকবে, হুকের কোনো দাম নাই, এক্সট্রা কোনো দাম নাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
স্ট্যান্ডল বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এটা, বর্তমান যারা অনলাইনে বিজনেস করে কম খরচে এই স্ট্যান্ডলটা হচ্ছে আপনার এই ডিসপ্লে করার জন্য, স্টুডিও বা ছবি তোলার জন্য।
জি, স্ট্যান্ড জি, যাদের মূলত স্টুডিও আছে অথবা বাসার ভিতরে লাইভ করেন, তো সেক্ষেত্রে কিন্তু এগুলো দরকার হয় আর কি।
আর এটা এটা বসুন্ধরার মতো মার্কেটে লেহেঙ্গা ব্যবহার করে এটার মধ্যে।
হ্যাঁ সেটাই আর কি, সব জায়গায় ইউজ হয় এটা।
হ্যাঁ, এটার মধ্যে বাচ্চা বড় সাইজ হবে, বাচ্চা বড় সাইজ, কোয়ালিটি খারাপ না।
আর এটার ভিতরে সাইজ হবে আর কি। জি ভাই,
এটা আজকে রেট দিয়ে দিব ধামাকা অফার। অনলাইনে ষোলোশো পনেরোশো অনলাইন সব পেজে বিক্রি হয়, আমার কাছে মাত্র এগারোশো, মাত্র এগারোশো টাকা স্ট্যান্ড সহ।
দাম কত ভাই? আচ্ছা, মাত্র এগারোশো। ভাই এগুলো তো ভেঙে যাবে ভাই।
না না কি ভাই, কি ভাঙবো এটা ফালাই দিব,
হ্যাঁ ফালান ভাই, এটা কি ফাইবারের নাকি বুঝলাম না।
কি ভাঙবো? এটা আপনার সবচেয়ে ভালো কোয়ালিটি, এটা এটা আপনার ভাঙবো না, কিচ্ছু হইব না।
আচ্ছা
মাল দেখছেন, এটা স্ট্যান্ড সহ, স্ট্যান্ড সহ মাত্র এগারোশো অফার প্রাইস, এগারোশো টাকা।
বুঝতে পেরেছি। স্ট্যান্ড সহ হচ্ছে এগারোশো, মানে বিগ সাইজটা হচ্ছে এগারোশো টাকা।
বাচ্চা আছে, বড় আছে, হ্যাঁ লেডিস আছে, জেন্টস আছে, যেটাই নেন।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ, এটা হচ্ছে এগারোশো।
এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে এগারোশো।
হ্যাঁ, যেটা ভালো লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এদিকে লাস্ট একটা অপশন আপডেট আছে, এটা হচ্ছে মাল্টিপল। এটার মধ্যে চাইলে একটা শোরুমে আপনি চাইলে সরাসরি এইভাবেও ডিসপ্লে করতে পারবেন, সরাসরি যদি সরাসরি ডিসপ্লে করেন এইভাবে ডিসপ্লে করতে পারবেন।
মানে সব জায়গায় ডিসপ্লে করা যাবে, চারদিকে কিন্তু আপনারা মুভ করে কিন্তু ডিসপ্লে করতে পারবেন।
জি, এটা এটা সব জায়গায়। আবার যদি চান আপনি শোরুমের মাঝখানে বসাইবেন, মাঝখানে বসাইয়া হ্যাঁ এখানে বসাইতে পারবেন।
ভাই এখানে তো গার্ড বসানো যাবে নাকি এগুলা?
এই যে গার্ডগুলো তো অ্যাভেলেবেল, আপনি কাস্টমাইজ করে বসাইতে পারবেন।
এই যে এইভাবে কিন্তু যেখানে মন চায় সেখানে কিন্তু গার্ডগুলো বসাতে পারবেন।
কি কাস্টমাইজ করবেন, এটা কোথায় নেবেন, কতটুকু লাগবে,
ওকে বুঝতে পেরেছি। ফুললি কাস্টমাইজ করা যাবে, পোর্টেবল হবে, যে কোনো জায়গায় মুভ করা যাবে আর কি।
যে কোনো জায়গায় মুভ করা যাবে। প্লাস এখান থেকে যে নাট সিস্টেম আছে, এটা খুইলা ভাঁজ করে দেওয়া যাবে, এটা খুইলা ভাঁজ করে দেওয়া যাবে।
ও আচ্ছা, তাহলে ক্যারি করা যাবে আর কি সব জায়গায়।
জি হান্ড্রেড পার্সেন্ট এটা একদম ছোট হয়ে যাবে, এটা ভাঁজ করলে ছোট হয়ে যাবে।
হ্যাঁ একদম ছোট হয়ে যাবে,
আর এগুলো এত পরিমাণ হেভি, এটার মধ্যে যদি আপনি পঞ্চাশ কেজি ওয়েট দেন, পঞ্চাশ কেজি, এটার কিচ্ছু হবে না।
বুঝতে পেরেছি। তো সেক্ষেত্রে এটার প্রাইসটা আমাদেরকে বলে দিবেন ভাই।
এটার মধ্যে আপনার এটার প্রাইস দিতে হবে, সব প্রাইস দিয়ে দিলে হবে ভাই
হ্যাঁ অবশ্যই, একদম ভাই মার্কেটে সেরা প্রাইস দিয়ে দেন আমাদেরকে।
তিন হাজার সাতশো টাকা শুধু ফ্রেম।
তিন হাজার সাতশো,
আর যদি এই স্ট্যান্ড সহ নেন পাঁচ হাজার পাঁচশো টাকা স্ট্যান্ড সহ।
পাঁচ হাজার পাঁচশো।
স্ট্যান্ড যদি আবার কম নেন, স্ট্যান্ড স্ট্যান্ড ছয় পিস।
স্ট্যান্ড আপনি কত পিস দিবেন ভাই? কত পিস? ছয় পিস দিবেন,
আবার যদি চার পিস নেন, চার পিস নিলে শুধুমাত্র আটচল্লিশশো।
বুঝতে পেরেছি। আপনারা ইনশাআল্লাহ চলে আসবেন।
আর যদি শুধু ফ্রেমটা নেন, ফ্রেম নিয়ে যদি এভাবে ডিসপ্লে করেন সেক্ষেত্রে মাত্র সাঁইত্রিশশো টাকা, মাত্র সাঁইত্রিশশো।
মাত্র সাঁইত্রিশশো।
এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার কোয়ালিটি ফুল। আসবেন, আইসা দেখা যার যার চয়েস অনুযায়ী কোয়ান্টিটি যা লাগে, যে কোনো কোয়ান্টিটি দেওয়া যাবে। বাংলাদেশের যত যেখানেই হোক আপনার পার্সেলে মাল দেওয়া যাবে, বা আপনি সরাসরি আইসা দেখে নেবেন, কাস্টমাইজ করে নেবেন যে কোনো ধরনের প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট পাইকারি দাম, এটার মধ্যে কোনো ভেজাল নাই। আর দামাদামি করা করা লাগবে না আপনার, যেটা আপনি দামাদামি ছাড়াই পাইতেছেন ওটা দামাদামি করার কি দরকার।
সেটাই বুঝতে পেরেছি।
জি, তো আজকের মতো বিদায় নিলাম। দেখাইলে তো আসলে অনেক সময় লাগবো, তারপরে গোডাউনে অনেক কালেকশন আছে, আপনার যেটা চাহিদা আপনি আমাকে জানাবেন, জানাইলে ওটা দেওয়া যাবে। আমাদের অনেক ধরনের ডিজাইন আছে, যেমন একটা মাল দেখাইছি, এগুলোর মধ্যে কালার আছে, ভ্যারিয়েশন আছে, সাইজ আছে। আপনি যেমন এগুলো সাইজ দিবেন বললে ছোট বড় সাইজ দেওয়া যাবে সবগুলোর। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।